দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমাদের সমাজে বহু ধরনের আলোচনা সমালোচনা হয়, কেউ ইসকন মত, কেউ গৌড়ীয় মত, কেউ ক্ষত্রিয় মত। প্রকৃত অর্থে কোন মতটি সঠিক, আমরা কোন মতটি পালন করব?
সুন্দর কথা। আমাদের সমাজে অনেক মত রয়েছে, এটা অতিথিবৃন্দও বলে গেছেন, কেউ ইস্কন, কেউ গৌরী, কেউ অনুকূল, কেউ রামকৃষ্ণ পরমহংসদেব, কেউ এগারো, কেউ তেরো, হ্যাঁ, এরকম অনেক মত রয়েছে। এখন প্রশ্ন হলো যে আমরা কোন মতকে সঠিক এবং ভালো মনে করব বা আমরা কোন মতে যাব। এখানে শুনেন, শাস্ত্রে কিন্তু ইস্কন মত বলতে কোনো মত নেই, শাস্ত্রে রামকৃষ্ণ মত বলতে কোনো মত নেই, শাস্ত্রে সৎসঙ্গ অনুকূল মত বলতে কোনো মত নেই, শাস্ত্রে এগারো মত বলতে কোনো মত নেই, শাস্ত্রে তেরো মত বলতে কোনো মত নেই। শাস্ত্রে শুধু দুইটা মত রয়েছে, এটা অথর্ববেদে পাবেন আপনারা উনিশ কাণ্ডে। কি একটা হলো শ্রৌত মত আর একটা হলো স্মার্ত মত। অর্থাৎ এটা আপনারা পঞ্জিকায়ও পাবেন, শ্রৌত মত, স্মার্ত মত। এই জন্য আমি আগে বলেছি আচার ও পরমধর্ম চতুর্থ সাতময় বচন। অর্থাৎ মনুসংহিতা এটা বলা হলো যে একটা চতুর্থ মানে শ্রৌত আর স্মার্ত মানে সাত্য, এই দুইটা মত, এই দুইটা মতে আমরা কার্য করব। এখন প্রশ্ন হলো, শ্রৌত মতটা হচ্ছে নিরাকার ঈশ্বরের উপাসনা করে যারা, শ্রৌত মতের অধিকারী তারা, আর সাকার ঈশ্বরের উপাসনাকারী সাত্য মতে তিনি গণ্য হবেন। কি মতে? সাত্য মতে। যার কারণে আমরা ভগবান শ্রী রামচন্দ্র, ভগবান শ্রী কৃষ্ণ বা রাধাকৃষ্ণ বলেন বা লক্ষ্মী নারায়ণ বলেন, যে কোনো একটা মূর্তি বানিয়ে বা ছবি বসিয়ে আমরা যে কোনো কার্য করি, ভাগবত অনুষ্ঠান থেকে শুরু করে আপনার যাবতীয় কর্মকাণ্ড কিন্তু করি। অর্থাৎ আমরা গারিস্তাশ্রমী যারা, শিবপুরাণে বলা রয়েছে যে আমরা গারিস্তাশ্রমী ব্যক্তি, আমরা সাকার উপাসনা করব এবং আমাদের মত হবে সাত্য মত। আর বাকি যে মত কয়েকটা রয়েছে, যেমন গোস্বামী মত এবং নিম্বার্ক মত, এই ধরনের মত বলতে শাস্ত্রের কোনো ভিত্তি নেই। এগুলো যেমন ইস্কন বাইর হয়েছে, যেমন অনুকূল বাইর হয়েছে, যেমন নিগমানন্দ বাইর হয়েছে, যেমন রামকৃষ্ণ পরমহংসদেবের বাইর হয়েছে, এরা যেমন তাদের নিজস্ব গতিবিধি প্রদান করতেছে, ঠিক গোস্বামী এবং নিম্বার্ক মতের নেতা আছে, হ্যাঁ, তারা এ ধরনের মত তারা পঞ্জিকায় ঢুকিয়ে দিয়েছেন, সেটা শাস্ত্রোক্ত সম্মত নয়, এটা তাদের সাংগঠনিক মত। শাস্ত্রের মত দুইটা, শ্রৌত আর সাত্য।
আর আমরা কোন মতে চলবো এটা তো সুন্দরভাবে গীতায় বলেই দেওয়া হলো যে আচার ও পরম ধর্ম সুতুক্ত সাত্ম এবচ তথা দশমিন সদাযুক্ত নিত্যং সাধাত্ম বানু দ্বিজ। অর্থাৎ তুমি যখন দ্বিজ উপাধি প্রাপ্ত হবে, কারণ জন্মনা ব্রাহ্মণে গায় সংস্কার ও দ্বিজ উচ্চতে বিদ্যায়া জাতি বিপ্রতং সূত্রীয় ত্রিরি বচর। অত্রি সংহিতার একশত চল্লিশ নং শ্লোকে বলা রয়েছে, ব্রাহ্মণের ঘরে জন্মিলেই ব্রাহ্মণ, ক্ষত্রির ঘরে জন্মিলেই ক্ষত্রিয়, বৈশ্যর ঘরে জন্মিলেই বৈশ্য, শূদ্রের ঘরে জন্মিলেই শূদ্র। আর সংস্কারের মাধ্যমে দ্বিজ উপাধি প্রাপ্ত হবে তিনটে বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য। আর বিদ্যা অর্জনের মাধ্যমে বিপ্রত্ব প্রাপ্ত হবে। আর জন্ম, সংস্কার, বিদ্যা তিনটা যার মধ্যে থাকবে তিনি ক্ষত্রিয় হিসেবে পরিগণিত হবেন। সুতরাং আমরা যখন দ্বিজ হব, উপনয়ন সংস্কার যেহেতু আমাদের ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যের মধ্যে রয়েছে, তাহলে আমরা স্বার্থ মতেই কর্ম করব, আমাদের মত হবে এটা। এখন আপনি আপনার কুল এবং গোত্রে যাবেন যে আমার বংশটা কোন গোত্রের কোন বর্ণে, তাহলে আপনি যদি ক্ষত্রিয় হন, আপনি যদি ব্রাহ্মণ হন, আপনি যদি বৈশ্য হন, শূদ্র হন, তখন আপনাকে নির্ণয় করতে হবে। কিভাবে নির্ণয় করবেন? এখন তো অনেক শিক্ষিত ভাইরা রয়েছে, মারা যাওয়ার পরে যখন আপনার ওই বাবা দাদা কাকার আদ্যশ্রাদ্ধ হবে, ওইখানে আপনি বুঝতে পারবেন যে আমি কোন মত, সাধারণ ভাষায় বললাম। এই জন্য বলছি শুদ্ধে বিপ্র দশা হেন দ্বাদশ হেন ভূমিপ, বৈশ্য পঞ্চ দশা হেন শূদ্র, মাস হেন শুদ্ধতি বিপ্র সহিত দ্বাদশ হয় রাজন্য সাপ শৌচ কম অর্ধ মাসস্য বৈশ্যস্ত মাস শূদ্রস্য। তাহলে একই কথা কিন্তু, যে ব্রাহ্মণ মারা গেলে ওই বাড়িতে দশ দিন অশৌচ, একাদশ আদ্য শ্রাদ্ধ। ক্ষত্রি মারা গেলে ওই বাড়িতে দ্বাদশ দিন অশৌচ, ত্রয়োদশ দিবসে আদ্য শ্রাদ্ধ। বৈশ্য মারা গেলে ওই বাড়িতে পনেরো দিন অশৌচ, ষোলো দিনে আদ্য শ্রাদ্ধ। শূদ্র মারা গেলে ওই বাড়িতে এক মাস অশৌচ, একত্রিশ দিনে আদ্য শ্রাদ্ধ। আপনি ওইখানেই বুঝতে পারবেন যে ইসকন মত যদি এগারো দিনে করে থাকে তাহলে আপনি ইসকন মত না, তাহলে আপনার ইসকন মতে কর্ম করা যাবে না। আর আপনি ওইখানে ধরতে পারবেন আপনার পিতৃপুরুষ যদি তেরো দিনে কর্ম করে থাকে তাহলে আপনি তেরো মত অর্থাৎ কি ক্ষত্রিয়, তাহলে আপনি ক্ষত্রিয়, আপনার মত একটাই হবে ক্ষত্রিয়, আপনার কর্ম একটাই হবে ক্ষত্রিয়ের কর্ম, অর্থাৎ তেরো দিনে। এটা শাস্ত্রে প্রমাণ রয়েছে। কি প্রমাণ রয়েছে? যে অগ্নিহোত্রে মৃততনু করিয়া দাহন, আজারে লইয়া গেল আপন সদন, পেট কর্ম করিল যে শাস্ত্রের বিধানে, আদ্য শ্রাদ্ধ শান্তি দান তেরো দশ দিনে। তাহলে আমরা ক্ষত্রিয় যারা রয়েছি আমাদের আদ্য শ্রাদ্ধ শান্তি দান তেরো দশ দিনে অর্থাৎ তেরো দিনে করতে হবে, দ্বাদশ দিন পর্যন্ত অশৌচ পালন করতে হবে। বাকি যে তিনটে বর্ণ রয়েছে তারা তাদের মতো, অর্থাৎ ব্রাহ্মণ দশ দিন করবে, এগারো দিনে শ্রাদ্ধ করবে, আর বৈশ্য পনেরো ষোলো দিনে শ্রাদ্ধ, শূদ্র তিরিশ, একত্রিশ দিনে শ্রাদ্ধ। আমি যে প্রমাণটা প্রদান করেছি এটা মহাভারতে পাবেন। সেখানে ক্ষত্রিয় রাজা ছিল, নাম ছিল বাহু রাজা। তিনি যখন মারা গিয়েছেন তার দেহটাকে নদীর তীরে নিয়ে গিয়ে সেখানে দাহ করার পরে প্রেতকর্ম করা হয়েছে। কারণ এখন তো অনেকে বলে প্রেতকর্ম করা যাবে না, এটা রং ডিসিশন। প্রেত শব্দের অর্থই হচ্ছে মৃতদেহ। মৃতদেহর উপলক্ষে আপনি যাহা কিছু করবেন সেটাই আপনার প্রেতকর্ম। এই প্রেতকর্মটা করেছিল বাহু রাজার, অর্থাৎ তিনি ক্ষত্রিয় ছিলেন, আর আদ্য শ্রাদ্ধটা তেরো দশ দিবসে করেছিল। এবং এমনকি পাণ্ডু রাজা মন্ত্র পড়ি দ্বিজগণ পাবক জ্বালিয়া অগ্নিহোত্র রাজার করিল দাহক্রিয়া। অগ্নিহোত্র রাজা করিল দাহক্রিয়া, পঞ্চ ভাই দিল পিণ্ড ক্ষত্রিয় বিধান আর আদ্য শ্রাদ্ধ শান্তিদান। পাণ্ডু রাজা যখন মারা গিয়েছে সেখানে মহাভারতে দেখবেন যে তেনাকেও পোড়ানো হয়েছে এবং মন্ত্রটা কারা পড়েছিল? মন্ত্রটা ব্রাহ্মণগণ পড়েছিল। কোনো ক্ষত্রিয় ওখানে গীতা পাঠ করেনি শ্মশানে, কোনো সাধু গিয়ে শ্মশানে গীতা পাঠ করেনি, কোনো বৈষ্ণব গিয়ে গীতা পাঠ করেনি। সেখানে মন্ত্র পড়েছিল ব্রাহ্মণগণ, তাদের এটা স্বকর্ম, তাদের এটা স্বধর্ম। তারা মন্ত্র উচ্চারণ করে পাণ্ডু রাজাকে কি করলো? অগ্নিকার্য করলো। করার পরে পাঁচ ভাই কি করলো? ক্ষত্রিয় বিধানে তাদের আদ্য শ্রাদ্ধ শান্তিদান করেছিল। সুতরাং এখানে যেহেতু ক্ষত্রিয় অধ্যুষিত এলাকা, আমরা ম্যাক্সিমাম অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্টই ক্ষত্রিয়, তাহলে আমাদের মত হবে একটা শাস্ত্রের মত, সেটা হলো যে আমরা ক্ষত্রিয়, ক্ষত্রিয় হিসেবে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কর্মগুলো করে যেতে হবে। ধন্যবাদ।